জয় মাতা জয়গুরু বামদেব। আজকে আসছি কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন নিয়ে। প্রথমে একটা কথা বলি, আগামী একুশে সেপ্টেম্বর মহালয়ার পুণ্যতিথিতে আমি থাকছি তারাপীঠ মহাশ্মশানে। যদি আপনাদের গ্রহগত কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এবারে এই কুম্ভ রাশির এই ভাগ্যের তালা অবশ্যই করে খুলবে। এই সাতাশে আগস্ট থেকে খুলে গেছে, ভিডিওটা দিতে লেট হয়ে গেছে, যাই হোক কিছু মনে করবেন না দর্শক বন্ধু। এ আজকে মোটামুটি আপনার উনত্রিশ তারিখ হয়ে গেল, তা সত্ত্বেও এই কুম্ভের ক্ষেত্রে যে কানেকশনটা তৈরি করবে, ভাগ্যের তালা খুলবে কে? দেবগুরু বৃহস্পতি একা থেকে। এই দ্বিতীয় পতি একাদশপতি হয়ে বৃহস্পতি এবং পঞ্চমী থেকে ভাগ্যের তালা খুলবে এবং তার সহিত এই শুক্র কিন্তু কানেক্টেড করে ফেলছে। এই শুক্র এই পঞ্চমপতি রয়েছে ষষ্ঠে এবং আপনার এই আপনার ভাগ্যপতি রয়েছে ষষ্ঠে। তা হয়তো বলবেন যে দিদি ভাই ভাগ্যপতি ষষ্ঠে তো ভালো ফল দেয় না, মানে ষষ্ঠভাবে কোনো সময় কিন্তু সব গ্রহ কিন্তু খারাপ ফল দিতে পারে না, কারণ শুক্র ষষ্ঠে থাকা মানে হচ্ছে আপনার এই চতুর্থপতি, নবমপতি এবং ষষ্ঠে, তার মানে চার নয় ছয়, তার মানে আপনার কর্মে যে মানে স্থিতিশীলতা, যেটা একবারেই কর্ম যেটা পাচ্ছেন না বা কর্ম আপনার ছিল না, কর্ম নিয়ে খুব দুশ্চিন্তা ছিলেন, কোনো কিছু সাকসেস পাচ্ছিলেন না, এইগুলো কিন্তু এখন সেরকম আর হবে না। একটা ভালো মানে একটা প্রচেষ্টার জায়গা থেকে ইনকাম একটা বাড়বে বা কর্ম যেটা করছেন সেটা স্থায়িত্ব লাভ করবে। এই স্থায়িত্ব লাভ করলে কি কি হবে, মানে ষষ্ঠভাবে ঋণ রিপু থেকে মুক্তি পাবেন। এই শত্রু মানে কিন্তু আপনাকে তেমন কিছু ডমিনেট করতে পারবে না। কিন্তু এই কুম্ভের ক্ষেত্রে মানে একটা যে নেগেটিভ দিক পাচ্ছি সেটা হচ্ছে অষ্টমে মঙ্গল, মানে ভাগ্য তালা খুলে দিল, মানে অর্থ এলো, সবই ঠিক আছে, মানসিক কিন্তু একটা শান্তির পরেও কিন্তু অভাব থাকবে। মনের দিক থেকে যেন শান্তি ঠিক পাচ্ছি না, যেন একটা যেন মানে এটা করলে যেন শান্তি পাবো, ওটা করলে যেন আমি শান্তি পাবো, মানে সেটা করলে যেন আমি শান্তি পাবো, একটা মানসিক ডিপ্রেশন কিন্তু কাজ করছে এই কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে বলছি। এবার এই আপনার এই আসবো হচ্ছে এই কুম্ভ রাশির এই শরীরটাই বা কেমন যাবে, অর্থনৈতিক পরিকাঠামোই বা কেমন দেবে, সেভিংসটাই বা কতটা হবে, এই যোগাযোগ অবস্থাটাই বা ব্যবসার জন্যে যে অনেক প্রস্তুতি নিয়েছে সেই ব্যবসার ক্ষেত্রে কাস্টমার কতটা আসবে বা কাস্টমার্সের সাথে আমি কোনো ডিল করতে পারবো কি না, নতুন কোনো ব্যবসা করে বিদেশে যেতে পারবো কি না, হ্যাঁ বুধ ষষ্ঠে রয়েছে, এই কর্মের জন্যে বিদেশে যেতে পারবো কি না, এই গৃহসুখ বা মাতৃসুখ সেটা পাবো কি না, আবার দেখুন এই কোনো শত্রু বৃদ্ধি হবে কি না, যারা স্টুডেন্ট রয়েছে তারা পড়াশোনাই বা কেমন হবে, নিজস্ব জায়গা থেকে মনের শান্তিটা বা মনের আবেগটাই বা কেমন যাবে।
এই প্রেম প্রীতি ভালোবাসা আসবে কিনা, নিজস্ব ব্যক্তিগত ইনকাম বাড়বে কিনা, কর্মের জায়গায় স্থিতিশীল হবে কিনা, নাকি কর্মের জায়গাটা নাকি আমার ক্ষেত্রে সমাপ্তি ঘটে গেল, নাকি একদম মানে শেষ হয়ে গেল, এটা হবে কিনা, এই বিবাহ জীবনটাই বা কেমন হবে, বা শত্রু আপনার ব্যবসার জায়গায় হবে কিনা, বা দাম্পত্য কলহ বাড়বে বাড়বে কিনা, কোনো অস্ত্রোপচার হবে কিনা, অ্যাক্সিডেন্ট যোগ আছে কিনা, ভাগ্যটাই বা কেমন যাবে, এই কর্ম কেমন দেবে, আয় কেমন দেবে, ব্যয় কেমন দেবে। দেখুন, এই শরীর নিয়ে যদি বলি, আপনার ক্ষেত্রে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে এই বর্তমান এই শরীর কিন্তু একটু টানপণ চড়বে। বিশেষ করে যারা রাশিটা তাদের ক্ষেত্রে মানসিক একটা ডিপ্রেশন, টেনশন কিন্তু বৃদ্ধি করবে। লগ্নের ক্ষেত্রে শারীরিক দিক থেকে মানে একটু সমস্যা বাড়বে, মানে অস্ত্রোপচার মানে অ্যাক্সিডেন্টলি যোগ কিন্তু একটা লক্ষ্য করা যাচ্ছে। সাবধান চলাফেরা কিন্তু করতে হবে, কারণ যেহেতু মঙ্গল রয়েছে অষ্টমে, এই শনি আবার দৃষ্টি করছে, লগ্নর অধিপতিকে মঙ্গল দৃষ্টি করছে, মানে পায়ের দিকে থেকে একটু সাবধান থাকতে হবে। পায়ে কোনো অ্যাক্সিডেন্ট যোগ, পায়ে কোনো সমস্যা, পায়ে নিয়ে কোনো রকম মানে অ্যাক্সিডেন্ট যোগ, একটা পায়ে চোট লেগে যাওয়া, মানে রক্তপাত হয়ে যাওয়া বা অস্ত্রোপচার হওয়ার, এগুলো কিন্তু একটা যোগ রয়েছে। তাই কুম্ভকে বলবো যে আগুন থেকে বা লাইট থেকে একটু সাবধান থাকতে হবে, কারণ হচ্ছে মঙ্গল হচ্ছে অগ্নি, বুধ হচ্ছে আপনার তড়িৎ প্রবাহ, রাহু আবার লগ্নে রয়েছে আপনার, মানে তড়িৎ কারেন্টের দিকে একটু সাবধান থাকতে হবে। হ্যাঁ, মানে বায়ু ছাড়া তো তড়িৎ হতে পারে না, মানে তড়িৎ তো স্পিডে যায়, এই তড়িৎ প্রবাহ কিন্তু আপনার ক্ষেত্রে একটু মানে সমস্যা আসতে পারে, সেটা কিন্তু আপনাকে মানে একটু শারীরিক দিক থেকে একটু যত্নশীল হতে হবে। মানে কোনো রকম খামখেয়ালিভাবে মানে গাড়ি চালানো বা অমনোযোগীভাবে গাড়ি পালানো, গাড়ি চালালে কিন্তু চলবে না। হেঁটে যাবেন কিন্তু একটু সাবধানে চলাফেরা একটু করবেন। এবার দেখুন আসবো ধনস্থান নিয়ে, সেভিংসটা। এই সেভিংসের দিক থেকে যদি আসি, এই দ্বিতীয় পতি পঞ্চমে, মানে সেভিংসের মনোভাব দেবে, সেভিংস করতে ইচ্ছা প্রকাশও করবে, এবং আপনার এই দ্বিতীয় যেহেতু শনি রয়েছে, সেভিংসের জন্য একটা মানে অর্থ আপনি আর্নিং করতে পারবেন এই কর্মের মানে কর্মের মাধ্যমে। ভাগ্য ভাবটা যেমন ভালো রয়েছে বা অর্থ ভাবটাও আপনার ভালো রয়েছে, অর্থ নিয়ে তেমন সমস্যাকর জায়গা দেবে না, এবং এই সেভিংস আগের তুলনায় একটু বেশি করতে পারবেন। কারণ যেহেতু আগে যেমন কর্মটা ছিল না, কর্ম সেমন পাচ্ছিলেন না, কর্ম নিয়ে সমস্যা ছিল আপনার, কর্ম নিয়ে অনেক কিছু ডিফারেন্স, অনেক কিছু মানে ধাক্কায় ছিলেন, মানে তার থেকে কিন্তু উতরে কিন্তু এবার সেভিংস আপনি করতে পারবেন। এবার হয়তো বলবেন যে দিদিভাই দশমপতি আপনার মঙ্গল, সেটা তো শনিকে দৃষ্টি করছে, তাহলে কি অর্থ কি দিদিভাই দেবে? দেবে, দেবে, অবশ্যই অর্থ দেবে। কারণ হচ্ছে আপনি কর্ম করেই তো অর্থ ইনকাম করতে পারবেন, না ছাড়া তো আপনি অর্থ ইনকাম আপনার দ্বারাই হবে না, সেটা কেউ করতে পারেনি, আপনিও পারবেন না। এটাই নিয়ম, কর্ম প্লাস ভাগ্য ইকুয়াল টু ফল। তার মানে আপনার ক্ষেত্রে সেভিংসটা অনেকটাই বাড়বে।
এবার এই যোগাযোগ বৃদ্ধি নিয়ে যদি আসি, দেখুন এখানে মানে কোনো অ্যাফেয়ারে কিন্তু জড়িয়ে যেতে পারেন, কোনো অবৈধ রিলেশনে কিন্তু জড়িয়ে যেতে পারেন। এবং যারা এই লটারি বা জুয়া খেলছেন, মানে একটু কিন্তু সাবধান হয়ে যান, এই লটারি জুয়া থেকে একটু সাবধান হয়ে যান, কর্মের উপর ভরসা করুন। এই লটারি জুয়া একদমই নয়, এই করলেই কিন্তু আপনি কিন্তু সমস্যায় পড়বেন। আমি কিন্তু সমস্যায় পড়বো না দিদিভাই বা দাদাভাই। হয়তো বলবেন যে দিদিভাই আমার নবমে তো রাহু দৃষ্টি করছে, দ্বিতীয় পতি বৃহস্পতি দৃষ্টি করছে, তাহলে কি ফাটকা পাবো না? কর্মের মাধ্যমে পাবেন। কর্ম করুন, যে যা কর্ম করছেন সে সেই কর্ম করুন। সে টোটো চালান বা অটোই চালান, গাড়ি চালান বা বাসই চালান, বা যে যা আপনারা করছেন কর্ম, বা হয়তো ফুচকাই বিক্রি করছেন, মানে সবার জন্যই বলছি এটা, তারা কিন্তু পারবেন কিছু করতে। এবার হচ্ছে দেখুন, এই একটা বিষয় নিয়ে আসবো, মানে এই তৃতীয় যে যোগাযোগ এনার্জি লেভেল কিন্তু বাড়িয়ে দেবে, মানে দাম্পত্য মানে কলহ কিন্তু বাড়িয়ে দেবে। এই যেহেতু মঙ্গল তুলা রাশিতে না যাচ্ছে ততক্ষণ কিন্তু এই দাম্পত্য কলহ বাড়িয়ে দেবে। স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি একদম করবেন না। যদি স্বামী হন বা স্ত্রীর কথা শুনবেন, আর যদি স্ত্রী হন তাহলে স্বামীর কথা একটু শুনবেন, তবেই কিন্তু দাম্পত্য জায়গাটা ভালো থাকবে। আর নতুন যোগাযোগ স্থাপন আপনার ক্ষেত্রে হবে, হয়তো কোনো আপনি হয়তো কোনো গাড়ির ব্যবসা করছেন বা গাড়ি চালাচ্ছেন বা কোনো খাদ্যদ্রব্যের হয়তো ব্যবসা করছেন, যোগাযোগ স্থাপনটা বা ইলেকট্রিক পেয়ার পার্সের হয়তো ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা শুভ ফল লক্ষ্য করা যাচ্ছে। এটা নিয়ে কিন্তু কোনো রকম মানে সমস্যা লক্ষ্য করা যাচ্ছে না। এবার দেখুন এই যে বিষয় নিয়ে আসবো সেটা হচ্ছে আপনার ক্ষেত্রে এই আপনার এই ফোর্থ হাউস নিয়ে আপনার গৃহসুখটা কেমন পাবেন। নতুন করে কোনো বাড়ি করতে পারবেন কি? হ্যাঁ, যোগাযোগ স্থাপন করবে, নতুন গৃহ নির্মাণ, নতুন বাড়ি নির্মাণ, এবং আপনার হয়তো বাড়ি করেছেন, হয়তো ভিত কেটে রেখে দিয়েছেন, বাড়ি হয়তো কমপ্লিট করতে পারছিলেন না, এই সুযোগটা কিন্তু এবার পাবেন আপনারা। হয়তো বহুদিনের ইচ্ছা ছিল একটা বাড়ি করব, হয়তো ভিত করে রেখেছেন, হ্যাঁ ভিত হয়তো আপনার কমপ্লিট হলো না, হ্যাঁ এবার একটা কিন্তু বাড়ির একটা সংযোগ বা যোগ একটা লক্ষ্য করা যাচ্ছে। ট্রানজিট ফল তাই বলছে, আপনার চার্ট কি বলছে সেটা আমি জানি না, সেটা আপনি জন্ম চার্টের উপর সেটা ডিপেন্ড করবে। গৃহ নির্মাণ নতুন করে বা নতুন বাহন ক্রয় বা বাহন করিয়ে ব্যবসা তৈরি করার একটা জায়গা যোগটা কিন্তু দেখাচ্ছে। কেন? মানে এই ফোর্থে দৃষ্টি করছে কিন্তু সেই শনি, মানে শনি ছাড়া কিন্তু কোনো রকম গাড়ি বা বাহন কিন্তু সম্ভব নয়। এই চতুর্থ ভাব বা আপনার গৃহসুখ, এই গৃহ জায়গা, গৃহের শান্তির যে জায়গা, হয়তো আপনি সারাদিন খাটাখাটনি করে এলেন, নিশ্চিন্তে ঘুমাচ্ছেন, এটা কিন্তু ফোর্থকে দেখতে হবে। হয়তো দেখা গেল ফোর্থে আপনার ভালো গ্রহ নেই, কিন্তু বর্তমানে ফোর্থ কিন্তু আপনার ভালো রয়েছে, কারণ ফোর্থের দিকে এই আপনার এই যে দৃষ্টি করছে শনি, এবার এই ফোর্থের মালিক রয়েছে কোথায় না ষষ্ঠে। এবার লোন করেই হোক যে করেই হোক আপনি কিন্তু এবার বাড়ি কমপ্লিট করতে পারবেন। এবার সেই জায়গাটা আমার থাকবে যে আমি টাকাটা দিতে পারবো, এটা করে অবশ্যই করে আপনার ক্ষেত্রে একটা প্রযোজ্য জায়গা একটা দেখা যাচ্ছে। এবার পঞ্চম ভাব নিয়ে যদি আসি, যারা ধরুন এই মানে প্রেম করছেন বা হয়তো প্রেমের জায়গায় মানে কাউকে প্রপোজ করেছেন, মানে সাকসেস পাবেন। হয়তো নিজের প্রচুর ইচ্ছা ছিল যে আমার হাজব্যান্ডটা ভালো হবে বা আমার স্ত্রীটা ভালো হবে, মানে আমাকে বুঝবে, আমাকে মানে একটু কেয়ারফুল করবে, তারা কিন্তু এবার পাবেন। মানে সন্তান নিয়ে সন্তান নিয়ে যে একটা দুশ্চিন্তা ছিল, সন্তানের কোথায় বিবাহ দেব, সন্তান নিয়ে কিন্তু একটা শুভফল আপনি পাবেন এবার। এবং এই সন্তানের যে জায়গাটা, মানে এই পঞ্চমভাবে এই সন্তান যাদের হয়নি তাদের কিন্তু পুত্র সন্তান হওয়ার একটা যোগ কিন্তু বেশি রয়েছে। যেহেতু পঞ্চমে থাকছে বৃহস্পতি, এই দ্বিতীয়পতি একাদশে মানে পঞ্চমে দৃষ্টি করছে, মানে পুত্র সন্তান হওয়ার প্রচুর চান্স রয়েছে। যারা মা বোনেরা যারা প্রেগনেন্সি রয়েছেন তাদের ক্ষেত্রে বলছি, মা বোনেদের ক্ষেত্রে মানছি, এই পুরুষদের ক্ষেত্রেও প্রযোজ্য, এক্স ওয়াই একটা কমিশন সবাই জানেন সেটা, সেই ক্ষেত্রে বলছি যে সন্তানটা মানে পুত্র সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এই মনের যে ইচ্ছা ছিল ভালো গুরুর একটা সান্নিধ্য লাভ পাবো, গুরুর একটা মানে জায়গা পাবো, গুরু আমাকে ভালো রকম মানে ভালোবাসা দেবে, গুরু ভালো দীক্ষা দেবে, সেটাও আপনি পাবেন। গুরু মানে ভালো গুরুর একটা সান্নিধ্য লাভ আপনি করতে পারবেন। এবার ষষ্ঠ নিয়ে যদি আসি, মানে পঞ্চমে থাকছে ষষ্ঠে, তার মানে ষষ্ঠ ভাব মানে হচ্ছে মানে রিপু ঋণ এবং আপনার এই শত্রু বলা যেতেই পারে। এই শত্রু কেন বলি এখানে, কারণ ষষ্ঠপতি থেকে কেন শত্রু বিচার করি, যেহেতু আপনার এই দ্বিতীয় পঞ্চম মানে শত্রু সেটাকে আমরা ধরি, তার মানে শত্রুর যে পঞ্চম, আবার এই পঞ্চমের দ্বিতীয় ভাব, মানে শত্রু কিন্তু আপনার কিছু এবার করতে পারবে না। শত্রু কিন্তু এবার আপনার মানে অ্যাট্রাকশন জায়গায় থাকবে এবার শত্রু। কেন? কারণ হচ্ছে এই আপনার সেই শুক্র থাকছে, দৃষ্টি করছে দ্বাদশে, তার মানে ষষ্ঠ ভাব সবাই কোনা কানাঘর বলে, আবার সবসময় কানাঘর সেটা হতে পারে না। ষষ্ঠ ভাব মানে শুক্র ভালো জায়গায় রয়েছে, মানে সেই শুক্র কিন্তু খারাপ ফল আপনাকে দেবে না, মানে আপনার চিন্তার কিছু নেই। এই কর্ম যেটা স্থায়িত্ব যেটা পাবেন, মানে ইলেকট্রিক্যাল পেয়ার পাশে কর্ম, আবার আপনার হয়তো যারা গাড়ি বাড়ির ব্যবসা করছেন বা অ্যাস্ট্রোলজি করছেন যারা, বা যারা মানে অ্যাডভোকেট রয়েছেন বা জমি জায়গায় দালালি যারা করছেন তারা ভালো ফল পাবেন। এবার আসবো এই সপ্তম ভাব নিয়ে যদি আসে, এটা একটা নেগেটিভ মানে পাচ্ছি, কারণ সপ্তমের জায়গায় দাম্পত্য কলহ কিন্তু বাড়বে।
কারণ হচ্ছে মানে এই দাম্পত্য কলহ, এই তৃতীয় যেহেতু বললাম, মানে কোনো ভাই ভাতা ভগ্নির জন্য কিন্তু সম্মানহানিও হতে পারে, যে কোনো বিষয়ে হতে পারে। মানে আপনাকে ডমিনেট করার জন্য কিন্তু প্রচুর লোক লাগতে পারে বা শত্রুতা বৃদ্ধি হতে পারে। মানে সপ্তমে রয়েছে কোথায়? রবি কেতু, এই জায়গাটা ভালো না। হয়তো আপনি সোনার ব্যবসা করছেন, বা হয়তো আপনি কোনো গার্মেন্টসের ব্যবসা করছেন, হয়তো আপনি কোনো লোহা লক্করের ব্যবসা করছেন, কেউ শত্রু এসে আপনার নামে কুৎসা রটানোর চেষ্টা করবে, কুৎসা রটানোর চেষ্টা করবেই, হয়তো কুৎসা যে রটবে কিছুটা ঘটবে, এবং এই দাম্পত্য কলহ কিন্তু প্রচুর বাড়বে। এই রবি কেতু গ্রহণ দোষ হয়ে বসে থাকছে মানে সপ্তমে, মানে এই রবি কেতু গ্রহণ দোষ হওয়ার জন্য কিন্তু মানে দাম্পত্য কলহ কিন্তু সমস্যা বাড়বে। মানে ব্যবসার জায়গায় শত্রু, ব্যবসার জায়গায় শত্রু বেড়ে যাবে। হয়তো কোনো ব্যবসা হয়তো আপনি করছেন, কষ্ট করে ব্যবসাটা হয়তো দাঁড় করিয়েছেন, কেউ শত্রুতামগিরি করে আপনার মানে কাস্টমার কাটিয়ে নেওয়ার চেষ্টা করবে। এবং এই আপনি যদি হাজব্যান্ড হন, আপনার ওয়াইফকে কেউ মানে ভুল বুঝিয়ে মানে তার সাথে অ্যাফেয়ার করার একটা চেষ্টা করতে পারে। আপনি যদি ওয়াইফ হন, আপনার হাজব্যান্ডকে কেউ হয়তো বুঝিয়ে একটা দ্বন্দ্ব তৈরি করার চেষ্টা করবে, এর কথা ওকে, ওর কথা তাকে, একটা দাম্পত্য কলহ সৃষ্টি করতে পারে। সাবধান কিন্তু থাকতে হবে। মানে অষ্টম ভাব নিয়ে যদি আসি, মানে রোগ ব্যাগ বা অ্যাক্সিডেন্ট, মানে একদম অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, মানে সাবধান থাকতে হবে। মানে অস্ত্রোপচার আগেই বলেছি, প্রথমেই বলেছি অস্ত্রোপচারের একটা জায়গা রয়েছে। এই সমস্যা যদি হয় ডাক্তার দেখাতে হবে। গাড়ি, টোটো, বাইক চালালে কিন্তু একটু সাবধান চালাতে হবে, হেলমেট পরে, মানে সেফটিভাবে চালাতে হবে। মানে ইলেকট্রিকের যারা কর্ম যারা করছো, এই ইলেকট্রিকের কর্ম যারা করছেন, হয়তো কারোর হয়তো মানে ইস্ত্রি করার হয়তো কাজ রয়েছে, কেউ হয়তো ইস্ত্রি করছেন, মানে সাপোজ হয়তো ইস্ত্রি করছেন, ইলেকট্রিক কিন্তু সাবধানে করতে হবে। যেহেতু জামা প্যান্টে জল ছিটিয়ে ইস্ত্রি করতে হয়, সাবধান কিন্তু করতে হবে, সাবধানে করতে হবে। যারা এসি ফ্রিজের কাজ করছেন, হ্যাঁ সাবধানে করতে হবে। ইলেকট্রিকের কর্ম করতে গেলে সাবধানে করতে হবে, নাহলে কিন্তু মানে সমস্যা বাড়তে পারে। মানে মৃত্যু ভয় বলবো না, আবার কিন্তু আবার বলতেও পারছি না, সাবধান কিন্তু থাকতে হবে। মানে ভাগ্য যাবে চূড়ান্ত, ভাগ্য যাবে দারুণ দেবে ভাগ্য। মানে আবার বলছি, মানে ভাগ্য যাবে দারুণ, ভাগ্যের যা দ্বারা খুলবে। মানে এবার যদি কিছু করতে না পারেন আপনি, এই ট্রানজিট বলছে, আপনার চার্ট কিন্তু আমি দেখিনি, এই ট্রানজিট বলছে যে আপনার ক্ষেত্রে যা ভাগ্যের যে তালা খুলবে, ভাগ্যের তালা অবশ্যই খুলবে। এবার যদি না খোলে তাহলে আর জীবনে খুলবে না।
মানে ভাগ্যপতি কর্মের জায়গায় বহুদিন ধরে হয়তো আপনি চেষ্টা করছেন, হ্যাঁ ইন্টারভিউ দিচ্ছেন, চাকরি হচ্ছে না, চাকরি হচ্ছে না, চাকরি হচ্ছে না, চাকরি কিন্তু এবার হবেই হবে, মানে কিচ্ছু করণীয় নেই, চাকরি কিন্তু এবার হতে বাধ্য চাকরি। কারণ হচ্ছে এই নবমে দৃষ্টি করছে আমরা দ্বিতীয় পতি বৃহস্পতি, একাদশে রয়েছে বৃহস্পতি, আবার রাহু দৃষ্টি করছে, মানে কর্ম ভাগ্য দেবে দারুণ, মানে ভালো গুরুর থেকে মানে কর্ম শিখে কর্মলাভ, ভালো গুরুর থেকে মানে কোনো শিখে আপনি ডেভেলপমেন্ট, মানে ভালো গুরুর ডেভেলপমেন্ট, মানে ভালো গুরুর একটা সান্নিধ্য লাভ আপনি করতে পারবেন, এটা কিন্তু হলফ করে বলে দিয়ে যাচ্ছে। এবারে দশম ভাব নিয়ে যদি আসি, মানে মঙ্গল থাকছে কোথায়? অষ্টমে, মানে এই জায়গাটা একটুখানি নেগেটিভ জায়গা রয়েছে, তবু কিন্তু মঙ্গল মানে ইলেভেন্থে দৃষ্টি করছে, মানে তৃতীয় পতি মঙ্গল থাকছে হচ্ছে আপনার অষ্টমে, মানে দৃষ্টি করছে আবার দ্বিতীয়, মানে এই কর্মের জায়গা থেকে একটা সামঞ্জস্য জায়গা থাকবে। মানে যারা মানে ইলেকট্রিকের দ্রব্য যারা কর্ম করছেন সাবধানে কিন্তু কর্ম করবেন, হয়তো মোটর মেকানিক হতে পারে, এসি ফ্রিজ হতে পারে, জেনারেটরের ব্যবসা হতে পারে, বা হয়তো ইলেকট্রিকের গ্রিলের ব্যবসা হতে পারে, তাদের ক্ষেত্রে বলবে একটু সাবধানে করতে হবে আপনাকে, না হলে কিন্তু মানে অ্যাক্সিডেন্টের একটা যোগ কিন্তু রয়েছে। যেহেতু অষ্টমে রয়েছে মঙ্গল, মানে দশমপতি রয়েছে আবার অষ্টমে, মানে ট্রানজিট ফল এটা। এখন যদি কোনো সন্তান জন্ম নেয় তাকে কিন্তু সেই যোগ ভর্তি করতে হবে, মানে ভোগ করতে হবে, কিচ্ছু করণীয় নেই। আপনি যেটা জন্মেছেন সেটাও ট্রানজিট, এই ভিডিও বানাচ্ছি এটাও ট্রানজিট, বাকি আপনার ভাগ্য। মানে আয় ভাব নিয়ে যদি আসে, আয় ভাব যাবে দারুণ চূড়ান্ত। কেন? দশমপতি দৃষ্টি করছে একাদশে, লগ্নপতি দৃষ্টি করছে একাদশে, আবার দ্বিতীয় পতি পঞ্চমে দৃষ্টি করছে কোথায়? একাদশে। তার মানে আপনার ক্ষেত্রে মানে ভাগ্য উন্নতি অবশ্যই করে দেবে। এই কর্মভাব থেকে আয় ভাবটা, মানে আয় ভাব আপনাকে প্রচুরভাবে আয় ভাব কিন্তু বাড়াবে বা দেবে। মানে আয় ভাবে যে কারকতা বৃহস্পতি সে রয়েছে পঞ্চমে, মানে নিজের মনের যে ইচ্ছা, মনের যে প্রকাশ, মনের যে বিকাশ, মানে সর্বস্ব কিন্তু হবে এবার। মানে আমি থ্যাম্বলে যেটা লিখেছি, মানে ভাগ্যের তালা খুলবে, মানে চাকরি, অর্থ, গাড়ি, বাড়ি, বিবাহ। এবার আরেকটা কথা বলি, যারা সমস্যায় রয়েছেন, মানে সাতই সেপ্টেম্বর মানে গ্রহণ আছে, এই গ্রহণপুর মানে চলবে সেদিন, ওই দিন এই গ্রহণের দিন কিন্তু তন্ত্রত্ব ক্রিয়া মানে ব্যবসা, গ্রহদোষ ক্রিয়া করলে দারুণ কাজ দেয়, মানে নট বশীকরণ, স্বামী স্ত্রীর মধ্যে গোলযোগ সব কিছু বিষয় নিয়ে কাজ করা হয়, বশীকরণ বাদ দিয়ে। পারলে যোগাযোগ করবেন, অবশ্যই আমি আছি। এবার এই ব্যয়ভাব নিয়ে যদি আসি, ব্যয়টা হবে দ্বিতীয়, মানে আপনি ব্যয় করতে চাইবেন না, ব্যয় কিন্তু আবার আপনার মানে হয়ে যাবে।
মানে ব্যয় মানে আয় করবেন, আয়টা দেবে প্রচুর, আপনাকে আয় দেবে, মানে শনি আয় দেবে, শনি আবার ব্যয় করাবে। দ্বিতীয় দৃষ্টি করছে শুক্র, মানে কি হবে, ব্যয়টা হবে কোথা থেকে? মানে গৃহ সুখের জন্য ব্যয় হবে, হয়তো বাড়িতে কোনো রকম এসি ফ্রিজ বাড়ির ভিত ভিত করে হয়তো নতুন বাড়ির জন্য ব্যয় হবে, না হলে আপনার ব্যয় হবে আপনার ক্ষেত্রে সেটা হবে আপনার আপনার লাক্সারির জন্য ব্যয় হবে, লাক্সারি করবার জন্য ব্যয় হবে। হয়তো লটারি কেটে ফেললেন, মানে হয়তো কোথাও ঘুরতে গেলেন, সেখানে গিয়ে হয়তো আপনার অর্থ আপনি মানে নষ্ট করে ফেললেন, মানে ব্যয় করে ফেললেন। হয়তো অবৈধ রিলেশনে জড়িয়ে গিয়েছেন, সেখানে হয়তো অর্থ নষ্ট করে ফেলবেন, মানে জুয়াতে অর্থ নষ্ট করে ফেলবেন, মানে একদম ওইদিকে যাবেন না। বারবার বলছি, মানে হাজার বার করে বলবো, এখন লটারি কাটার দরকার নেই। মানে স্ত্রীর শরীর নিয়ে সমস্যায় ভুগতে হবে, যারা কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন, স্ত্রীকে নিয়ে প্রচুর ভুগতে হচ্ছে শারীরিক জায়গা থেকে, মানে কারোর হার্ট হয়তো ব্লক হয়ে গেল, মানে হওয়ার যোগ কিন্তু রয়েছে দর্শক বন্ধু। আমি কিন্তু বানিয়ে কথা বলছি না, ট্রানজিটে যেটা পাচ্ছি সেটাই বলছি। বাকি আপনার জন্ম চার্ট দেখাতে হবে যে কি হচ্ছে সমস্যা, কোন কোন গ্রহের জন্য আপনার ডেভেলপমেন্ট হচ্ছে না, কোন মানে গ্রহের জন্য আপনি পাচ্ছেন না। আর অপ্রিয় সত্যি কথাগুলো বন্ধ করতে হবে, সবাইকে সব কথা বলে ফেলবেন না, বলে ফেললেই কিন্তু আপনি মানে সর্বস্ব কিন্তু আপনার শেষ হয়ে যাবে দর্শক বন্ধু। আর একটা কথা বলি, যেহেতু সপ্তমে কেতু থাকছে, পারলে আপনারা একটা কাজ করবেন, মানে কেতুর একটা রেমেডি করার চেষ্টা করবেন, মানে স্টোন নয়, রবি কেতু স্টোন দিয়ে হবে না, মানে অন্য ক্রিয়া আছে, টোটকাটা বলছি শুনুন। মানে আপনারা কাজ করবেন, এই কৃষ্ণ তিল নেবেন, এই কৃষ্ণ তিল মানে কালো তিল দেখবেন, এবং হচ্ছে সাদা সর্ষে নেবেন, এবং লবঙ্গ নেবেন, নিয়ে সেটিকে নিয়ে মানে আপনার মাথায় অ্যান্টিক্লক সাতবার ঘোরাবেন। দিয়ে কি করবেন, মানে কোনো প্রবাহবান জলে, মানে যে জল ভেসে যাচ্ছে সেই জলে ফেলে দিয়ে আসবেন। বলবেন যে আমার যে রবি কেতু গ্রহণ দোষ রয়েছে সেটা কাটিয়ে দাও। মানে এটা জাস্ট টোটকা, হতেও পারে না হতেও পারে। বাকি হচ্ছে আপনার তারাপীঠ মহাশ্মশানে হোমযজ্ঞ ক্রিয়া দ্বারা কিন্তু এটা সম্ভব, না ছাড়া কিন্তু সম্ভব নয়। পারলে যোগাযোগ করবেন। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।